কারণ আমার যাইতে দেরি হইতেছে। এখন উনি তো অন্ধ, ওনাকে এই জঙ্গলে বসিয়ে রাখলেন। তিনি কিন্তু লাঠি দিয়ে হাঁটতে হাঁটতে ভগবান ভজন তেত্রিশ হাজার ভজন উনি লিখলেন, রাধা গোবিন্দের ভজন, অন্ধ ব্যক্তি। কি সুন্দর ভজন তিনি গাইতে লাগলেন। হে কানাইয়া, তোমার দর্শনের জন্য মন আমার পেয়াসী। হে প্রভু, তুমি আমাকে দর্শন দাও, আমার আঁখি তোমাকে দর্শন করার জন্য অনেক আকুল প্রাণে পেয়াসী হয়ে আছে। এই ভজন গাইতে গাইতে সে যখন আগাইতেছে, হঠাৎ করে এক কুয়ার মধ্যে পড়ে গেছে। বুঝতে পারলেন কোথায় পড়লেন? কুয়ার মধ্যে পড়ে গেছে। সাধারণ কথা, খুব গভীর তত্ত্ব কথা। এই যে কুয়াত পড়ে গেছে, সাথে সাথে রাধা গোবিন্দ আসছে। আশা বলতেছে, কৃষ্ণ বললেন রাধারানীকে, হে রাধে, এই সুরদাস তো তোমার ভক্ত, তোমার গুণগান কীর্তন বেশি করে, তুমি তাকে টাইনা তুলো। তো কৃষ্ণ দেখতেছে রাধারানী কি করেন, রাধারানী ভক্তের জন্য কি করেন। এই জন্য রাধারানীকে বলেছে কৃপাময়ী রাধারানী, দয়াময়ী রাধারানী, করুণাময়ী রাধারানী। রাধারানী ভক্তের দুঃখ সইতে না পেরে নিজের পরনে যে আসলটা ছিল সেই কাপড়ের আসলটা দিলেন সুরদাসকে তোলার জন্য কুয়ার মধ্যে। সুরদাস, তুমি এই কাপড়ে ধরো, আমি তোমায় তুলছি। এখন টানতেছি টানতেছি যে এখন রাধারানী তো আর একা তুলতে পারতেছে না, দেখতেছে রাধারানী অনেক কষ্ট হইতেছে। তখন কৃষ্ণ গিয়ে সহযোগিতা করে সুরদাসকে কুয়া থেকে তুললেন। আর তুলে এনে রাধারানী দুধ দিলেন। বলছে, এই নাও, তুমি দুধ সেবা করো। বলছে, কে তোমরা, আমি তো বুঝতে পারতেছি না। বলে, তুমি যার জন্য বৃন্দাবনে আসতে চাইলে, এই কিশোর আর কিশোরী তোমার কাছে এসে তোমাকে দর্শন দিলেন।
হরে কৃষ্ণ
হরে বল। কি বলছে? তখন এই সুরদাস বলতে লাগলেন, রাধারানী বলেন, আমি তোমাকে চক্ষু দিই। বলছে, আমার এই চক্ষুর প্রয়োজন নেই, যে চক্ষু দিয়ে আমি তোমাদের ছাড়া অন্য কিছু দর্শন করব সেই চক্ষু আমার প্রয়োজন নেই প্রভু। আমার হৃদয় যে চক্ষু আছে সেটাই যথেষ্ট, এটা দিয়ে আমি তোমাদের দর্শন করতেছি। হরে কৃষ্ণ। তাই বললেন, যে চক্ষু পেয়ে গোবিন্দ দর্শন করি না, সেই চক্ষু হচ্ছে ময়ূর পলকের মতো। যে কর্ণ দিয়ে কৃষ্ণ কথা শুনি না, সেই কর্ণ মাটি ইঁদুরের গর্তের সাথে তুলনা করা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলো বল হরি। হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, এখানে কার্তিক মাস এবং আমাদের এই রাধা গোবিন্দ মন্দির তথা কর্মকার পাড়ার বাৎসরিক উৎসব আগত সাতাশ তারিখ।